দেশে আর একটা জিনিস আমরা আগেও লক্ষ্য করছি, এখনো লক্ষ্য করছি, এটা হলো বর্তমানে দেখবেন যে আমাদের এই উপমহাদেশে কিছু ওয়াইজিন বক্তা তারা মাদ্রাসার সিলেবাসের উপরেও পিএইচডি হোল্ডার, ডক্টরেট করেছে এই বিষয়ে, ডক্টরেট করেছে ওই বিষয়ে, এই ধরনের বক্তা ওয়াইজিন যারা আছে এদেরকে তো আমি বরাবরই কামলা বলি। এগুলো হলো ওয়াজ নামের সার্কাস। এই সার্কাসের মধ্যে আগেও বলেছে, এখনো বলছে যে প্রতিমা আর মূর্তি পূজা হারাম, কোরআন হাদিস মতে হারাম। এই বলে ওয়াজ তার আগেও করেছে, এখনো। এর আগে আমাদের জোরালো ভাবে বলার মতো তেমন সুযোগ ছিল, এখন তো আসছে যে তোমরা যারা মঞ্চে প্যান্ডেলে টাকার বিনিময়ে এই কামলা বৃত্তি করো, এটা চাপা শিল্প প্রচার করো, তোমার চাপা শিল্প আর ওই যে বয়াতি বাউলের যে চাপা শিল্প, এর ভিতরে তো কোনো পার্থক্য নাই। তোমরাও আরব্য রজনীর গল্পকে ইতিহাস নামে প্রচার করো, আর ওই বাউলরা যারা সারা রাত মানুষকে বোঝায় টাকার বিনিময়ে, ওরাও আর এক কামলা। এই দুই কামলা হয় কাসাসুল আউলিয়া অথবা কাসাসুল আম্বিয়া, এই মুখরোচক গল্পগুলো, কারবালার গল্প, লাইলি মজনুর গল্প, ইউসুফ জুলেখার গল্প, শিরি ফরহাদের গল্প, এই গল্পগুলো তোমরা প্রচার করে আসো। তোমরা দিনে বলো ওয়াজের প্যান্ডেলে যে মূর্তি পূজা হারাম, কেউ তমিজ করে না, পার্থক্য করে না। ইতিপূর্বেও আমরা দেখেছি যে কোনটা ভাস্কর্য আর কোনটা মুরাল আর কোনটা প্রতিমা বা পূজনীয় মূর্তি, এটা ভাগ ভালোভাবে বলে দাও। আর রাত্রে একদল নামও ওই প্রতিমা না ওই ভাস্কর্য এবং মুরাল গুলোকে ধ্বংস করা। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আবার একটা বিবর্তন হলো, একটা অন্যায়কারী বা নির্যাতনকারী শাসকের পরিবর্তন হলো, হয়ে অন্তর্বর্তীকালীন আর একটা শাসক গোষ্ঠী এলো। ঠিক তার আগের রাত বা পরের রাতগুলোতে আমরা দেখেছি যে কিছু কিছু মাদ্রাসার ছাত্র গিয়ে মন্দির, মঠ, পূজা মণ্ডপ এগুলো পাহারা দিচ্ছে।
আমি একটা ভিডিও দেখাই, এই যে এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
আমরা আমরা এই স্বাধীন দেশের নাগরিক, তাহলে আমাদের মন্দির কেন পাহারা দেওয়া হবে? আমাদের মন্দির কেন মুসলিম ভাইয়েরা পাহারা দেবে? এতেই বোঝা যাচ্ছে আমরা কি অবস্থায় আছি। কেন মুসলিম ভাইয়েরা আমাদের মন্দির পাহারা দিবে? এটা কি দেখানোর জন্য, বিশ্ববাসীকে দেখানোর জন্য যে আমরা তোমাদের পাশে আছি? এইটা এইটা আসলে আমি বুঝতেছি এটা দেখানোর জন্য দেখানোর জন্য হইতেছে। আপনারা আপনারা আমাদের যে মন্দির ভাঙতেছে এইটার প্রতিবাদ মুসলিম ভাইয়েরা কেন করবে?
এই ভিডিওর ভিতরে পরিষ্কার একটা মহিলা চিল্লিয়ে একেবারে চিৎকার করে বলছে যে প্রতিবার যখনই দেশে একটা অঘটন ঘটে তখন দেখি মুসলমানের এই বিভিন্ন গোষ্ঠী দল এসে আমাদের পূজা মণ্ডপ আর মন্দিরগুলো পাহারা দেয়। কেন? আমরা কি অন্য দেশের নাগরিক? আমরা এ দেশের নাগরিক। ওই আপনার মসজিদ তো কেউ পাহারা দেওয়া লাগে না। আপনার একটা মসজিদও তো ভাঙা পড়ে না, একটা মাদ্রাসা ভাঙা পড়ে না, ভাঙা পড়ে আমাদের মন্দির আর পূজা মণ্ডপগুলো। কারণটা কি? কেন আপনারা পাহারা দিতে আসবেন? কেন আপনাদের গুলো ভাঙা হবে না, আমাদের গুলো ভাঙা হবে? এই মহিলা আরো প্রতিবাদ করে বলছে যে আপনারা যে দিনে পাঁচবার মসজিদের মিনারে মাইক লাগিয়ে আপনাদের মসজিদের কার্যক্রম করেন, আমরা আজ থেকে আমাদের প্রতিটি মন্দিরে মাইক লাগিয়ে করব। তো দেশটা কি হবে? কারো কোনো কাজকর্ম করার মানে সাধ্য থাকবে? আমরা মন্দিরে মাইক বাজালে আপনাদের জ্বলে, আর আপনাদের মসজিদে মাইক আপনারা বাজান কারো জ্বলে না, এটা হতে পারে না। বিশ্বের বহু দেশ থেকে মাইকে আজান বন্ধ হয়ে গেছে, মাইকের সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে মসজিদের ভিতরে অন্য অন্য যে ইনস্ট্রুমেন্ট আছে, সাউন্ড সিস্টেম আছে, সেগুলোতে কাজ করে। ইভেন মধ্যপ্রাচ্যের অনেক দেশে মাইকে মসজিদের কার্যক্রম নাই। তা প্রতিবার দেশে একটা অঘটন ঘটবে আর আপনারা এসে আমাদের মন্দির পাহারা দিবেন। ইভেন এই যে আমাদের ঢাকেশ্বরী বা জাতীয় যে জাতীয় মন্দির আছে হিন্দুদের, এই পূজা মণ্ডপ, জাতীয় যে পূজা মণ্ডপ আছে হিন্দুদের, এই পূজা মণ্ডপ পালাক্রমে মুসলমানরা পাহারা দিচ্ছে। বহু ভিডিও আপনারা দেখছেন। আপনারা কেন ওই সমস্ত কামলা ধর্মান্ধ উন্মাদ চাপাবাজ ওই বক্তাদেরকে ধরেন না যে আপনারা মূর্তি পূজা এবং প্রতিমা পূজাকে সেরেক এই কথাটা বলা বন্ধ করেন? এরা বলতেছে যে এটা সেরেক ওয়াজের প্যান্ডেলে, আপনারা রাত্রে এটা পাহারা দেন। সবের অধিকার না এগুলা।
এগুলো কোরআন মাজিদের কোন আয়াতে আছে ক্লিয়ার করতে বলেন। আর আপনাদের যে মাথায় যে মনে আছে যে ছাব্বিশটি আয়াতকে ভারতের ওয়াইসি একটা প্রতিষ্ঠানের সভাপতি মনে হয়, উনি এই ভারতের ছাব্বিশটি আয়াতকে বাদ দেওয়ার জন্য ভারতের হাইকোর্টে একটা রিট করছিল, মনে আছে? কোরআন মাজিদের ছাব্বিশটি আয়াত বাদ দিয়ে দিতে হবে। অর্থাৎ মানে আয়াতগুলো বোঝেও নিজেও বোঝে না। ঠিক ওই রকম যারা পূর্বঙ্গ আমাদের দেশে আছে, বাঙ্গু বক্তা, মাদ্রাসার বারান্দা ঘুরে উনি পিএইচডি করে ডক্টর অমুক ডক্টর অমুক নামে আমাদের দেশে সেলিব্রিটি হয়েছে। আরে তুই যত বড়ই ডক্টর হোস, আরো মানে শত লোকে তোরে কাফের হতে হয়। বাংলাদেশের এমন কোন মোল্লা বলতে পারবে না যে আমি অন্যের দ্বারা কাফের ফতোয়া খাই নাই। বলেন কোন মোল্লাটা বলবেন তা আমাকে কাফের ফতোয়া দেওয়া হয় নাই? একজন আরেকজনকে বলতে কাফের হয়, আরেকজনকে বলতে কাফের হয়, আরেকজনকে বলতে কাফের হয়, আরেকজনকে বলতে বাটপার, আরেকজনকে বলতে চিটার, আরেকজনকে বলতে শিরক। এই যে তাহেরির একটা গান নিয়ে সব শিয়ালের একরা, যেমন সন্ধ্যাটা লাগলেই সবটা সবগুলো শিয়াল একই ধরনের আওয়াজ তোলে, সব মোল্লারা একই ধরনের আওয়াজ তুললো, তাহেরি কাফের, তাহেরি মুশরিক, তাহেরিকে এই দেশে যদি ইসলামী আইন থাকতো তাহলে তাহেরির বিচারে মৃত্যুদণ্ড হতো। সেলিব্রিটি বক্তা, এই যে এই বক্তাগুলো আমি সিরিয়ালে দিলাম,
দুই দিনের ভিতরে সাতষট্টি জন মৌলবী আমার বিরুদ্ধে ফতোয়া দিছে একযোগে, মনে করছে আমারে মালয়েশিয়া পাঠাই দিব।
এই বক্তারা তাহেরিকে কাফের ফতোয়া দেয়। বাংলাদেশ হলো একটা কাফেরের কোম্পানি, কোন নীতি নাই, কোন নীতিমালা নাই, কোন তথ্য সূত্র ছাড়াই যে ইচ্ছা, মানে যাকে ইচ্ছা তাকেই তারা কাফের ফতোয়া দেয়। এই আওয়ামী লীগের মধ্যে একটা সুন্দর বুদ্ধি ওরা বার করতে, সবাই কিন্তু হাসবে এই কথাটা শুনে। আওয়ামী লীগ যেমন দেশের কোথাও কিছু হলে সর্বপ্রথম ওদের একটা ব্যান্ড ছিল কি জামাত বিএনপি, এটা জামাত বিএনপি, অর্থাৎ কোনো যাচাই বাছাই নাই, কোনো সন্ধান নাই, আর তদন্ত না করেই এটা জামাত জামাত বিএনপি কে উপরে নিয়ে গেছে, প্রচার করতে বিনা পয়সায় অ্যাডভার্টাইজ করতে। আওয়ামী লীগ বেশি জামাত ইসলামকে বিশ্ব দরবারে পৌঁছায় দিতে আওয়ামী। ঠিক একই ঘটনা একইভাবে আওয়ামী লীগ যেমন মনে করতো যে যদি কাউকে ধরা লাগে তাকে জামাতের তকমা দিয়ে, জামাতের লেভেল লাগিয়ে তার উপরে নিষ্পেষণ নির্যাতনটা চালাতে হবে। এটা ছিল আওয়ামী লীগের একটি কৌশল। ঠিক এই সেলিব্রিটি বক্তা উন্মাদ মাতাল মদ খেলে, মাতাল বলার কারণ হলো মদ খেলে যেমন মানুষ উন্মাদ হয়ে যায়, আরব্য রূপকথা, আরব্য উপন্যাস, আরবের গল্প কাহিনী মানে অ্যারাবিয়ান মিথোলজি, এইটা পান করার পরে বা খাওয়ার পরে বা এইটা মাথায় ইনস্টল করার পরে যে কোনো একটা মানুষ উন্মাদ হয়ে যায়। আমাদের নবীকে মারছে, আমরা প্রতিশোধ নিব। আমার অমুক সাহাবীকে মারছে, আমরা প্রতিশোধ নিব। ওই মানুষটা উন্মাদ হয়ে। এই জন্য আমি বললাম যে এরা মাতাল, এরা আর ধর্মান্ধ বলে এই কারণে ধর্ম সম্পর্কে একটা সেলিব্রিটি বক্তা মোল্লা মন্ত্রী তারা। ধর্ম হলো পদার্থের গুণাগুণ বা পদার্থের বৈশিষ্ট্য। পদার্থ বিজ্ঞানটা দেখেন, পদার্থ বিজ্ঞানের ধর্মের সংজ্ঞা দেওয়া আছে, বস্তুর গুণাগুণ বা বৈশিষ্ট্যকে পদার্থের বা বস্তুর ধর্ম বলা হয়। যেমন আগুনের ধর্ম পোড়ানো, আর চুম্বকের ধর্ম স্বমেরুর বিকর্ষণ আর বিপরীত মেরুর আকর্ষণ, আর বাতাসের ধর্ম উড়ানো, আগুনের ধর্ম পোড়ানো, জলের ধর্ম নিম্নগামিতা। এগুলো হলো আদি ধর্ম, অনন্ত ধর্ম, এগুলো প্রকৃত ধর্ম। আর মানুষের ব্যাপারে চোখের বৈশিষ্ট্য, কানের বৈশিষ্ট্য, নাসিকার বৈশিষ্ট্য, সেক্সুয়াল অর্গান বা উপস্থের বৈশিষ্ট্য, এগুলোকে বলা হয় তাদের ধর্ম। এটা হলো ধর্ম বিশ্ব, হিউম্যান বডি, মানব দেহটা হলো ধর্ম বিশ্ব। আর মানবদের ভিতরে যে সমস্ত কি ইন্দ্রিয় উদ্দীপক, দেহাংশ, উপাঙ্গ আছে, এগুলোর যে বৈশিষ্ট্য, এগুলো হলো ধর্ম। আর এগুলো নিয়ে হয় ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থের বর্ণনাগুলো হলো এগুলো নিয়ে।
Thanks for watching. Lots of love.